কলকাতা মেট্রো মানে কি নিত্যদিনের ভোগান্তি? কখনো বিদ্যুৎ বিভ্রাট, কখনো প্রযুক্তিগত ত্রুটি, আবার কখনো রেক খারাপ। যাত্রীদের সমস্যা যেন শেষই হচ্ছে না। এবার নতুন মাথা ব্যথার কারণ কলকাতা মেট্রোর মোবাইল অ্যাপ আমার কলকাতা মেট্রো। যাত্রীদের অভিযোগ, গত কয়েকদিন ধরে অ্যাপটি একেবারেই কাজ করছে না। লগ ইন করা যাচ্ছে না, টিকিট কাটা বা কার্ড রিচার্জ সবই বন্ধ। ফলে স্টেশনে লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হচ্ছে। কেউ কেউ সময় মতো পৌঁছেও মিস করছেন মেট্রো। নিত্যযাত্রীদের ভোগান্তি বেড়েছে বহুগুণ। মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে, অ্যাপে রক্ষণাবেক্ষণের কাজ চলছে এবং খুব শীঘ্রই তা আবার চালু হবে। তবে প্রশ্ন উঠছে, আগে থেকে সেই খবর যাত্রীদের জানানো হলো না কেন? এই রক্ষণাবেক্ষণের দায় কার? বারবার এমন বিভ্রাটে ক্ষোভ বাড়ছে যাত্রীদের। কলকাতা মেট্রো কি আদৌ কখনো নির্ভরযোগ্য হবে? সব রকম খবরে আপডেট পেতে চোখ রাখুন Drishtibhongi-তে।